হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। দেখো, ভাত খেয়ে শুয়ে পড়েছি একটু। কোথায় আমার বন্ধুরা? সব চলে এসো লাইভে। কালকে তোমাদের সঙ্গে গল্প হয়নি, কিছু হয়নি।
Free Fire India is set
আর কি মশা! এই তো জানলা দিয়ে মশা আসতেছে। দিও না, দিও না, অন্ধকার হয়ে যাবে, দিও না, এখন দিও না, পরে দেবা।
একজন এসছে। একজন আসেনি।
দেখো, তোমার দাদা আর আমি শুয়ে আছি খাওয়া দাওয়া করে। তোমরা কি দুপুরে খাওয়া দাওয়া করেছো? অনেকদিন পর দুপুরে একটু খাওয়া দাওয়া করে শুলাম।
বন্ধুরা, লাইক করো। কোথায় গেলে আমার বন্ধুরা? চলে এসো, একটা করে লাইক তো করো। কেন, বৌদিকে কি ভালো লাগে না যে লাইক করা যায় না? এতই খারাপ? Thank you like করার জন্য। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই বলবে কিন্তু। বাবারে, ঘরে লাগে। দুপুরে কি সবার খাওয়া দাওয়া হয়েছে?
এই যে মশা আসছে।
হুম।
মারাত্মক মশা আসছে।
দাঁড়া, একটু পরেই করবো, জানলা দিয়ে দেবো। দেখো না, বাড়ির পাশে জঙ্গল আর মশাগুলো আসছে, দিয়ে কামড়ে কামড়ে ফুলিয়ে দিচ্ছে আমাদের।
বন্ধু তুমি ভালো, তুমি তো সাথে
লাইক করো, লাইক করো, আর যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করো।
ও, 3টে বাজছে, চলো।
কই 3টে বাজে?
কটা বাজছে? 55 হয়ে গেছে।
তো হোক না, যাবো তো। আজকে বাপের বাড়ি যাবো, বিড়ি জমা দেবো। কেন বাপের বাড়ির এখানে বিড়ি বাঁধি তো, তাই আজকে জমা দিতে যাব। লাইক করো, লাইক করো, যেই পারে লাইভে আসো সেই একটা করে লাইক করো তো। দেখি তোমাদের কত সাহস একটা লাইক করার জন্য। কেন পছন্দ হয় না নাকি? লাইক করার জন্য আবার পছন্দ হতে হবে? করো, করো, লাইক করো, করে দাও ভাই। ভাত খেয়ে আমার কষ্ট হয়ে যায় যেন, বেশি ভাত খেলে।
হাতটা সরাও না।
ভালো লাগে না। হাতটা সরাও, এই সরাও, সেই সরাও, কেন গো? আমার ধারে শুলেই তুমি এরকম করো কেন গো? খ্যাট খ্যাট করে প্রচণ্ড, ওই জন্য এটার ধারে আমি শুই না। দেখো আমাদের কত সুন্দর ঘর, এত সুন্দর যেন কারোর নয় ঘর। বেড়া, দেখো বেড়া, টিন ফাটা ফুটো, জানলা তো আরো বেশি লেটেস্ট। দেখো, বুঝেছো? জানলার আবার কোনো কিছুই নেই, চোর ঢুকে যাবে তো পুচ করে। দেখো, সব ভাঙাচোরা ঘর। এমনি এমনি বলি যে বৌদির পাশে থাকো, বোনের পাশে থাকো। এই দেখো তোমার পিছনগুলো দেখাই, দেখো জানলার কোনো নেই, চোর ঢুকে যাবে যখন তখন, চুরি করে নিয়ে পালাবে। আর ঘরের অবস্থা দেখো, সব ভাঙাচোরা। এই সাইড তো আরো বেশি, এই দেখো ভাঙাচোরা, সব ভাঙা। ভাঙাচোরা নিয়ে থাকি, কি করবো, আর কিছু করার নেই।
আমার দুষ্টুটা আজকে বাড়ি নেই গো, আমার বাবুটা বাড়ি নেই, ভাল লাগছে না। লাইক করো। আমার বাবুটা বলে আরো বেশি খারাপ লাগছে। ক্যাচ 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 করতো, ওর সঙ্গে একটু বক বক করতাম, তাও নেই। ও গেছে ওর দাদু বাড়ি। ঘুম পাচ্ছে। কি হলো? চার্জ শেষ? হ্যাঁ, চার্জ শেষ? কি করছে ফুলায়ে ইটগুলো রে? মশা কামড়ে কামড়ে। দিয়ে দাও জানলা টানলা দিয়ে। ই বাবা, ডোকো ডোকো উঠে গেছে গো। না, আমরা তো মশা কামড়ালে ডোকো ইয়ে। কি গো, তোমার কি ব্যাপার? হ্যাঁ, কি অবস্থা! এই তোমরা তো খারাপ খারাপ ইয়ে লেখো কেন গো? হ্যাঁ, খারাপের কি করেছি? এই দরজাটা খোলো একটুখানি, নাহলে একদম পুরো অন্ধকার লাইফটা। কি বললাম? বললাম তুমি যেটা লিখেছো সেটাই বললাম, আমি খারাপ কিছু আমি বলিনি। যে ভালো ভালো কমেন্ট করো তাহলেই হবে। আমি কি দেখতে খারাপ না আমি তোমাদের খারাপ কথা বললাম বলো? একটা বাজে কথাও তো বলিনি তোমাদের সঙ্গে। আমি ভালো কথা বলছি, তোমরা আমার সঙ্গে ভালো ভালো কথা বলো। এ ওদের গামছা নিয়ে এসো নাকি তুমি?
এটা আমাদের গামছা তো।
কোথা দিয়ে এনেছো?
এই তো এখান থেকে।
গামলা দিয়ে?
হ্যাঁ।
তাহলে আমার গামছা।
এ হয়েছে হয়েছে, চলো।
দাঁড়াও যাবো। হ্যাঁ না, এক বান্ডিল বিড়ি বানতে হবে আমার।
নিয়ে আসতে হবে।
বান্দি আর এই লাইটটাই থাকে একটু। খাবার খোঁজো? হ্যাঁ, খাবার খোঁজো? এ এখানে কি লাগছে? এখানে পাউডার লাগাইছে কোথা দিয়ে? আবার নিচে বসে পড়লাম।
বিড়ি বাঁধো, বিড়ি বাঁধো, যাবে তো বিড়ি বাঁধো।
আমি এক বান্ডিল বানবো, এক বান্ডিলের দরকার। আবার পরে রাত্রেবেলা বান্ডিল করে বাবারে।
ওখানে কটা আছে?
কোথায়? এই তো রয়েছে অনেক কটা।
লাগবে।
তাও 12টা 13টা তো লাগবেই। চুল এত ওঠে না, ভালো লাগে না। টাক পড়ে গেলাম চুল উঠতে উঠতে। এ ঘুমাবে না কিন্তু। যাবো।
ছাড়ো সব তাদের উপর।
ঘুম পাচ্ছে। হ্যাঁ, প্রত্যেক দিনই 2টো নাহলে 3টের সময় লাইভে আসবো প্রত্যেক দিন।
তাই জন্য এই সপ্তাহে আমি ভালোই বিড়ি বানলাম। এদিকে 3500 আর ওইদিকে হচ্ছে 1500, তাহলে 4000, 5000 বিড়ি বানছি এই সপ্তাহে। এদিকে আনছি 300, ওদিকে দিয়ে কত পাই? আমার মা বাবা আমার থেকে বেশি পয়সা, যদি 4000-এর বেশি হয় বিড়ি, তাহলে তো বেশি টাকা পাবো। এ তুমি অজয়ের সঙ্গে কাজে যাবা গো? কি গো?
কি?
অজয়ের সঙ্গে কাজে যাবা?
কেন?
করছি তো। তাও ডেলি 300 টাকা।
হ্যাঁ?
ডেলি 300 টাকা।
কটা থেকে কটা পর্যন্ত?
জানি না, হাই রোডের কাজ।
জিজ্ঞেস করবো।
সব একসঙ্গে লাইন দেবো নাকি? আমার ছোট মা গেছে, তুমি যাবো? তাহলে যাবো না কা? তোমার গাড়িটা দাও না, কবে দেবে রে? তুমি যে কলাই স্টকের মাল চালু হয়ে যাবে।
হ্যাঁ, স্টক চালু হয়, ওই স্টক নিয়ে গেছে, দাঁড়াও। চালান না করলে চালাতে দিবি।
চালান।
চালানটা।
কবে পাবো?
ওই দাগগুলো কিসে হাতে?
কই?
এই যে।
কই?
এই তো হাতে।
এই যে।
হ্যাঁ।
কই? এই যে।
এই যে।
হুম?
হ্যাঁ।
হাত কাটছিলাম।
কবে?
অনেক দিনে, বিয়ের আগে।
কেন, কার জন্য?
কারোর জন্য না। আরে সেই তখন সেই মার সঙ্গে বাবার সঙ্গে ঝগড়া হয়েছে, দিয়ে আমার দাদার সঙ্গে আমি গেছিলাম নাচ করতে। সে তোমার ওখানে নাচ করতে গেছিলাম দাদার সঙ্গে, দিয়ে বাড়ি এসেছি, এখন হচ্ছে দেবে না কি আমার মার কাছে আমার দাদু যেতে দেবে না। এইবার বিলেট তো পাই না, মদের বোতল ভাঙছি, ভাঙে সেই দিয়ে কাটছে হাত। তারপরে দিয়ে আসছে আমার বাড়িতে। হয় কি না, যদি মায়ে কিছু করে ফেলায় তার থেকেও হাত হাত কাটে, এ কাটে সে কাটে, তার থেকে বাবা যার মাইয়ে তার দ্বারে দিয়ে আসি গে। তারপর মার দ্বারে দিয়ে এসে দেয় কি সারা এই পর্যন্ত কাটা ছিল। এগুলো একটু অল্প অল্প ছিল বলে তো মিশে গেছে, এই পর্যন্ত কুচানো রয়েছে পুরো এন দিয়ে, দূরের থেকেও কুচানো কুচানো, এত কাটছিলাম হাত। আমার বিয়ের আগে দিয়েই আমার তেজ বেশি জানো।
কেলানি দিলে সব ঠিক হয়ে যাবে।
আহারে কেলানি দিচ্ছে সরান দিয়ে। আমার কথা না শুনলে আমার রাগ ধরে যায়। না তাই কি তুমি আমার কথা শুনবে না কিসের জন্য?
তুই বড় প্রধানমন্ত্রী তো, তোর কথা শুনতে হবে আমাকে।
আমি প্রধানমন্ত্রী হই আর নাই হই।
হাত বাড়াই এখান থেকে।
পাটেন দে, তোর সঙ্গে কথাই কব না।
কথা কথা হবে না, চলে যেতে পারবো, ওর যাবি চল জায়গা পালা।
পালাবো তো যাবো।
যা চলে যা পড়া।
এ কিস্তি করবো না। দাদা কমেন্ট করছে দাদা। ও। না, এক বান্ডিল ভিডিও যাচ্ছে। লাইটটা বন্ধ করে দিন কি?
প্যাকেট করা আছে তো নাকি?
না, প্যাকেট হবে না, না 100 বিড়ি লাগবে।
এগুলো খোলাই নিয়ে যাবে।
100 বিড়ি হবে না, মালদা পাতা নাই। বেশি অল্প পাতা। চলো।
দেখো বন্ধুরা, তোমার দাদাভাই কিরকম ঝগড়া করে আমার সঙ্গে, সব সময় ঝগড়া করে, সব সময়। বাড়ি থাকলেই ঝগড়া, আর বাড়ি না থাকলে ভালো থাকি আমি, কোনো ঝগড়া নেই। তাহলে বন্ধুরা, লাইভটা এই পর্যন্তই, আবার কালকে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই জানাই, সবাই ভালো থেকো।